আজ তেইশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দশই বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এবং তেরো শাওয়াল চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। বাংলা নাট্যজগতের অন্যতম স্তম্ভ ঊষা গাঙ্গুলি। তিনি একজন ভারতীয় পরিচালক, অভিনেত্রী এবং সক্রিয় সমাজকর্মী। দুই বাংলায় সুপরিচিত নাট্য নির্দেশক ও অভিনয় শিল্পী। জন্মসূত্রে বাঙালি না হলেও মঞ্চে ও মঞ্চের বাইরে বর্ণময় এই মানুষটি মনে প্রাণে বাঙালি ছিলেন। সত্তরের দশকে কলকাতার বুকে হিন্দি নাটক জনপ্রিয়তা লাভ করে ঊষার হাত ধরেই। এই অভিনেত্রীর প্রয়াণ দিবস আজ। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারতের উত্তর প্রদেশে জন্মগ্রহণ করেন। উত্তর প্রদেশে জন্ম হলেও তিনি বেড়ে ওঠেন রাজস্থানে। ছোটবেলা থেকেই নাচ, গান ও নাটকের প্রতি আলাদা টান ছিল তার। কলকাতায় আসার পর স্নাতকোত্তর স্তরে তিনি হিন্দি সাহিত্যে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। পরে ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজে শিক্ষকতা করেন। ঊষা গাঙ্গুলি উনিশশো ছিয়াত্তর সালে রঙ্গকর্মী নামে একটি থিয়েটার দল তৈরি করেন। কলকাতায় হিন্দি নাটকের নতুন এক ধারা তৈরি করেছিলেন তিনি। রঙ্গকর্মী গ্রুপ থিয়েটারে তার পরিচালনায় মহাভোজ, রুদালি, কোর্ট মার্শাল ও অন্তর্যাত্রার মতো নাটকগুলো প্রশংসা কুড়িয়েছিল। এর মধ্যে সবচেয়ে বেশি সাড়া জাগিয়েছিল রুদালি নাটকটি। এছাড়াও তিনি ঋতুপর্ণ ঘোষের রেনকোট ছবির চিত্রনাট্যের পরিচালককে সাহায্য করেছিলেন। ঊষা গাঙ্গুলি উনিশশো আটানব্বই সালে তার পরিচালনার জন্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন এবং গুড়িয়াঘর নাটকে অভিনয়ের জন্য পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক শ্রেষ্ঠ অভিনেতার সম্মানও অর্জন করেছিলেন। অবশেষে এই সমাজকর্মী দুই হাজার বিশ সালের তেইশ এপ্রিল এই পৃথিবী থেকে চিরবিদায় নেন।